নৃত্যগীত করতে হবে।
তবে জানো গো, তুমি মৃদঙ্গে তাল দেবে, সেই তালে তালে তোমার উষা নৃত্য করবে।
আহা, সুন্দর সুন্দর, বেশ। আমি মৃদঙ্গেতে তাল দিচ্ছি, সেই তালের ছন্দে ছন্দে তোমার বেজে উঠবে পদরে নুপুর, সেই নুপুরের তালে বেজে উঠবে ছমছম করে এই দেব সবাই আলোকিত। আহা, বেশ উষা, নৃত্যগীত আরম্ভ করো।
বেশ, তবে ওগো 33 কোটি দেব দেবী,
একটিবার সকলে মিলে দাও ধ্বনি হরি ধ্বনি, দাও ধ্বনি নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
তবে তোমরা আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে যেন নৃত্য করে পুনরায় আবার দেবদেবীদের আমরা মনোরঞ্জন করতে পারি। ওগো ঝুমুরি ঝুমুরি নপুরি বাজে, ঘুমিটা খুলে তাই মরিলা ঝুমুরি ঝুমুরি নপুরি বাজে, ঘুমটা খুলে চাই তাই মরিলা যে।
সাধু।
আর তাই মরিলা যে রে সখী, তাই মরিলা যে। আর তাই মরিলা সখী, তাই মরিলা যে।
সাধু সাধু অপূর্ব।
ঝুমুরি ঝুমুরি নপুরি বাজে, ঘুমটা খুলে চাই তাই মরিলা যে।
সে কি না সে কি না? দাদা, তাদের এই মতো নৃত্যগান আমি শ্রবণ করতে চাই না।
পদ্মাবতী, কি সুন্দর নৃত্য গীত হয়েছিল, সকল দেবী দেবী আনন্দ করছিল।
হ্যাঁ,
কেন কেন পদ্মাবতী, এই নৃত্য গীত বন্ধ করলে কেন?
তাদের এইভাবে আমি নৃত্যগান শ্রবণ করতে আসিনি। সৃজধাম পরিত্যাগ করে যখন ছুটে এসেছি আমি তোমার এই সভায় পরে তাদের নৃত্যগান শ্রবণ করতে।
এই নৃত্য গীত শ্রবণ করতে চাও না?
না।
তাহলে বলতে পারো, অসাধ্য এমন কি নৃত্য গীত করবে, কেমন ভাবে নৃত্য করবে, সেই নৃত্য গীত শ্রবণ করবে।
কি? বেশ, তবে তারাকে যদি নৃত্য করতে হয় আর তাদের নৃত্যগান আমি শ্রবণ করবো সত্যই, কিন্তু আমার কথা অনুযায়ী তাদেরকে নৃত্য করতে হবে। বলো, পারবে?
তোমারই মনের মতো যদি করি আমি নৃত্য, তবে তুমি হবে সন্তুষ্ট।
হ্যাঁ, সত্যই।
তবে বলো জননী, আমি কিভাবে নৃত্য করলে তুমি সন্তুষ্ট হবে?
বেশ, তাই হবে। আমি বলে দিই, মস্তকে থাকবে জলঘটি, দুই হস্তে থাকবে তেলবাটি, কাঁচা সারে নৃত্য করতে হবে তোমায় তাথই তাথই করে।
এ যে অসম্ভব, এ অসম্ভব নৃত্য।
হ্যাঁ,
মস্তকে থাকবে আমার জলের ঘটি, দুই হস্তে থাকবে তেলের বাটি, ওই কাঁচা সারের উপরে নৃত্য, এ যে অসম্ভব।
সত্যই। এই আমার এই কথা অনুযায়ী তারা তোমরা যদি নৃত্য না করো, তবে আমি নৃত্যগান শ্রবণ করবো না, ছুটে যাবো আমার শেষ ধামে।
না, না মা, না। যদি তুমি এই দেবসভা পরিত্যাগ করে চলে যাও, দেব দেবীদের সকলকে অপমান করা হবে। আমি চাই না তাদের অপমান করতে।
উষা,
ওগো দেবরাজ,
আজ যে পদ্মাবতী যে আশা করে এসেছে, সেই মস্তকে থাকবে জলের ঘটি, দুই হস্তে থাকবে তেলের বাটি, কাঁচা সারার উপরে গণ্ডির মধ্যে নৃত্য করবে। সত্যই উষা, যদি দেবগণ করে আশীর্বাদ, তাহলে তোমাদের মস্তকে থাকবে আশীর্বাদ। সত্যই তোমরা নৃত্য গীত করতে পারবে। ওগো দেবগণ, সকলে আশীর্বাদ করো, যেন উষা নৃত্য গীত করতে পারে।
বেশ, আমি তাই করবো প্রভু।
বেশ।
দাঁড়াও উষা।
প্রাণনাথ।
এ তুমি কি করতে চাচ্ছ উষা? এমন নৃত্য গীত কোনোদিন নাহি করেছ, আজ হঠাৎ করে।
আজ হঠাৎ করে এমন নৃত্য গীত! না উষা না, আমি তোমায় যে হারাতে চাই না উষা।
ওগো, যদি আমি নৃত্য না করি, তবে যে মা মনসা এই দেবসভা পরিত্যাগ করে চলে যাবে।
অনিরুদ্ধ,
আমি কি করে ওই মা মনসাকে আমি যেতে দেব বলো?
উষা, সত্যই বলেছ, এ যে হচ্ছে আমাদের কর্ম। কর্ম করতে গেলে ভয় করতে হয় না। বেশ, নিচে এসো প্রভু।
যদি তোমরা নৃত্যগীত না করো, তাহলে বলতে পারো দেবগণকে, ওই মনসা যদি চলে যায়, দেবগণ তাহলে হইবে অপমান। এই অপমান সকলকে অপমান না করে তোমরা নৃত্যগীত করো।
বেশ, আমরা নৃত্যগীত করবো প্রভু।
ওগো, ওগো, তুমি মৃদঙ্গে তাল দেবে, সেই তালে তালে তোমার উষা নৃত্য করবে।
আহ উষা, আর ভেঙে পড়ো না গো, ভেঙে পড়ো না। সুন্দর করে মন পরিষ্কার করে আমরা দুজনে সুন্দর দেব সভাকে আলোকিত করে দেব। তুমি কোনো চিন্তা করো না উষা।
বেশ, তাই যেন হয় গো, তাই যেন হয়। তবে এবার তুমি মৃদঙ্গে তাল দাও।
জানে রে গা মা পা গা রে রে দা। জানে দা রে গা মা পা গা রে গা সা। ঢোলক মন্দিলা বেহালা সিতারা বীণায়ারি একতারা বাজে রে, আহারে, আহারে, আহারে। ঢোলক মন্দিলা বেহালা সিতার। ঢোলক মন্দিলা বেহালা সিতার, বীণার তার বাজে রে।
সাধু, সাধু। সাধু, সাধু।
উষা, তোমায় নাচতে হবে।
উলুধ্বনি দাও, সকলে উলুধ্বনি দাও। সে আনন্দ অপূর্ব।
উষা, তোমায় নাচতে হবে। আমার মৃদঙ্গের তালে তালে উষা তোমায় নাচতে হবে। আমার মৃদঙ্গের তালে তালে উষা তোমায় নাচতে হবে।
সাধু, সাধু। অপূর্ব। এই হরি।
তোমায় নাচতে হবে।
অসম্ভব। তোমরা কি আত্মঅহংকারে নৃত্যগীতি করো? দেবগণকে করিয়াছ অপমান, তাই তোমাদেরকে
ক্রোধ সম্বরণ করুন ইন্দ্রদেব, ক্রোধ সম্বরণ করুন।
দেবাদিদেব মহাদেব।
এর পূর্বে হয়তো তারা নৃত্য করেছিল, সেই ক্লান্ত অবস্থায় রয়েছে বলে তাদের তালটুকু ভঙ্গ হয়েছে। এবারের মতো আপনি ক্ষমা করুন।
দেবাদিদেব মহাদেব, বলতে চাও, উষা অনিরুদ্ধ নৃত্য গীতি করে গেছিলে, ক্লান্ত শরীরে এসেছে বলে তাদের তাল ভঙ্গ হয়েছে।
শোনো উষা অনিরুদ্ধ, তোমাকে এইবারকার মতো আমি ক্ষমা করে দিলাম, কেননা দেবাদিদেব মহাদেবের জন্য এবার যদি তোমাদের তাল ভঙ্গ হয়, দেবগণকে যদি কোনো অপমান, তাহলে আমি করব অভিশাপ। কিন্তু তুমি এবার নৃত্য আরম্ভ করো।
বসেন গো মা, বসেন, বসেন, একটু বসেন।
ওগো উষা, কোনোদিন তো এমনটি হয়নি, কোনোদিনই আমাদের তাল ভঙ্গ হয়নি এই দেবসভা মাঝারে। আজ কেন হচ্ছে?
জানি না গো, জানি না কেন আমাদের আজ তাল ভঙ্গ হয়ে গেল। তবে তুমি দুঃখ করো না, আবার নৃত্য গান করে দেবী দেবীদের মন আবার জয় করে নেব।
বেশ। তা তা থইয়া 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 তরগত নরগত ধা। তা তা থইয়া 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 তরগত নরগত ধা। তা তা তরগত নরগত ধা, তা তা তরগত নরগত ধা। তা তা তরগত নরগত ধা, তা তা তরগত নরগত ধা। তা তা তরগত নরগত ধা, তা তা তরগত ধা। তা তা তরগত নরগত ধা, তা তা তরগত ধা। উষা নাচে কুর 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 হইয়া। ওই উষা নাচে কুর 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 হইয়া। উষা নাচে কুর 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 হইয়া। উষা নাচে কুর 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 হইয়া। উষা নাচে।
অনিরুদ্ধ! আত্মঅহংকারে তোমরা নৃত্য গীতি করেছ। একবার দুইবার তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি, আর তোমাদের ক্ষমা নেই। এই মধ্যে দেবগণকে করে আছো অভিশাপ, অপমান, তাই তোমাদেরকে করলাম অভিশাপ। যাহ যাহ উষা অনিরুদ্ধ, থাকো গিয়ে দ্বাদশ বছর মর্ত্যধামে ইহলোক বছর।
না প্রভু না, এত বড় অভিশাপ আমাদের করবেন না।
উষা, যেই অভিশাপ আমি খুলে দিয়েছি সেই অভিশাপ ফিরিয়ে নেবার নয়। তোমাদেরকে মর্ত্যধামে এই অভিশাপের মাথায় নিয়ে যেতে হবে, একমাত্র মর্ত্যধামে দ্বাদশ বৎসরের জন্য।
ওগো প্রভু,
অনিরুদ্ধ,
আমরা ভুল করেছি, ভুলের শাস্তি রয়েছে, কিন্তু শুধুমাত্র এইটুকু অপরাধের জন্য এত বড় শাস্তি আমাদের দিন না প্রভু, এত বড় শাস্তি আমাদের দিন না।
অনিরুদ্ধ, যেই অভিশাপ করেছি সেই অভিশাপে ফিরিয়ে নেবার নয়, কিন্তু এই অভিশাপ নিয়ে উনি উনি তোমাদেরকে মর্ত্যধামে যেতে হবে।
মর্তধাম সে যে অনেক কঠোর, সে যে অনেক কঠোর প্রভু, কিভাবে থাকিব এই মর্তধামে দ্বাদশটি বছরের জন্য? আপনি আমাদের ক্ষমা করে দিন, এই অভিশাপ ফিরিয়ে নিন প্রভু, ফিরিয়ে নিন।
অসারথ,
আমরা যে পারবো না প্রভু মর্তধাম যেতে।
চলে যেতে পারে চন্দ্র সূর্যের বাক্য, কিন্তু দেব ইন্দ্রের বাক্য কোনোদিন চলে যেতে পারে না। তাই পাপের বোঝা মাথায় নিয়ে ওই দ্বাদশটি বৎসরের জন্য তোমাদেরকে যেতে হবে ওই মর্ত্যধামে। এ হলো আমারও বচন।
বেশ বেশ, আমরা মর্তধামে যাব প্রভু। আমরা যখন পাপ করেছি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে আমরা মর্তধামে যাব দ্বাদশ বছরের জন্য।
সত্যই।
চলো স্যার, রইব না এই দেবসভাতে।
দাঁড়াও।
দাদা, তাই আমি সঙ্গে করে এই দ্বাদশ বছরের জন্য নিয়ে গেলাম।
হ্যাঁ বলো পদ্মবতী।
দ্বাদশ যখন পরিপূর্ণ হবে ফিরিয়ে দেব দাদা গো।
বেশ, ক্ষেত্র অনিরুদ্ধ, এই দ্বাদশটি বৎসরের জন্য তুমি কার আশ্রয়ে থাকবে? তোমরা কাকে ডাকিবে মর্ত্যধামে? তাই আজ দ্বাদশটি বৎসরের জন্য তুলে দিচ্ছি একমাত্র মনসার হস্তে। উনি অনন্ত, একমাত্র পদ্মা পূজার কারণে তোমাদেরকে দ্বাদশ বৎসরে যেতে হবে।
তবে প্রভু, এ কি আপনাদের ছলনা?
সত্যি।
না।
প্রভু, বিনা দোষে, বিনা অপরাধে, আমরা অপরাধী, বিনা অপরাধে আমাদের অভিশাপ করলে। বিনা দোষে যখন অভিশাপ করেছে, আমি অভিশাপ করলাম,
সত্যি উষা, অভিশাপ বলে আমি
যতদিন না ফিরে আসবো এই দেবসভার মাঝে, ততদিন এই দেবসভা থাকবে অন্ধকার হয়ে।
পারলে পারলে উষা অভিশাপ করতে, সেই অভিশাপ আমি মস্তকে ধারণ করলাম। দ্বাদশটি বৎসরের জন্য তোমরা যতক্ষণই আসবে না, দেবসভা থাকবে অন্ধকার, হবে না নৃত্য। আমি কথা দিলাম, আমি কথা।
কিন্তু মা, আমি তোমার সঙ্গে যাব, তুমি আমায় কথা দাও,
হ্যাঁ, এমনকি কথা দেব, তবে তুমি বলো।
ওই মর্তধামে গিয়ে আমি চাই না কোনো পরপুরুষের মুখ আমি দর্শন করতে।
হ্যাঁ।
আমরা যেমন এখানে স্বামী স্ত্রী আছি, ওই মর্তে গিয়ে আমরা স্বামী স্ত্রী হয়ে থাকতে চাই।
হ্যাঁ। উষা, কথা দিলাম আমি। এখনই যে তোমরা আছো রয়েছো স্বামী স্ত্রী রূপে, মর্তধামে থাকবে তোমরা স্বামী স্ত্রী রূপে।
এই লোকের কথা যেন আমাদের পরলোকে মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তাই হবে। তাই তুমি চলো, তবে বিলম্ব নয় দাদা।
মনসা, দ্বাদশটি বৎসরের জন্য অসারধ্যকে তোমার হস্তে আমি তুলে দিলাম, কিন্তু মনে রাখো মনসা,
হ্যাঁ হ্যাঁ, কি দাদা গো?
দ্বাদশটি বৎসর পূর্ণ হলে ফিরিয়ে দেবে দেবে সবাই উষার মধ্যকে। যেইভাবে নিয়ে যাচ্ছ সেইভাবে ফিরাবে। আর যদি একটি বিলম্ব হয়ে যায়, দেবগণ যদি ক্ষমা করে দেয়, কিন্তু দেবরাজ ইন্দ্র ক্ষমা করবে না।
কথা দিলাম দাদা, কথা দিলাম। দ্বাদশ যখন বছর পূর্ণ হবে আমি ফিরিয়ে দেব তোমার নিকট হইতে।
অনিরুদ্ধ, প্রভু, পারলাম না, রাখতে পারলাম না, শুধু দ্বাদশটি বছরের জন্য।
এই চোখের জলে নয়, আমাদেরকে হাসি মুখে বিদায় করুন।
ওগো প্রভু, ছোট থেকে লালিত পালিত হয়েছি আপনার কাছে, আপনার সাজা আমরা হাসি মুখে পেতে নিয়েছি,
অনিরুদ্ধ,
সেই সাজা আমরা হাসি মুখে দ্বাদশটি বছরের জন্য সহ্য করব প্রভু, সহ্য করব।
আপনি আমাদের হাসি মুখে বিদায় দেন, যেন মর্ত্যধামে যে আমরা সুন্দর করে জীবন যাপন করতে পারি প্রভু।
পারি না, পারি না রে, বিদায় করে দিতে কিন্তু তথাপি আমায় বিদায় করে দিচ্ছে।
হাসি মুখে মোরে দাও গো বিদায়। হইয়া আমি আবার আসিব ফিরিয়া। আমরা আবার আসিব ফিরিয়া। হাসি মুখে মোরে দাও গো বিদায়। আমি আবার আসিব ফিরিয়া। আমরা আবার আসিব ফিরিয়া। আমরা আবার আসিব ফিরিয়া।
বিদায়।
আবার আসিয়া প্রভু গো বলিয়া, আসিব মোরা দুজন মেলা।
অনিরুদ্ধ,
কেঁদো না গো প্রভু গো আমার। ও গো কেঁদো না গো
উষা!
আমরা
অনিরুদ্ধ!
ফিরিয়া।
হে উষা!
আমরা আবার আসিব ফিরিয়া। বিদায়।
চলে গেল। দ্বাদশটি বৎসর শুধু আমি